সবজিকে এইভাবে ধরবেন আর এইভাবে কাট করবেন। ভেন্ডি কাটবেন, পটল কাটবেন, কারেলা কাটবেন, টমাটার কাটবেন, সব এক মাপে কাটিং হবে। এইভাবেই বেগুন কাটবেন, এইভাবে পাতলা পাতলা করে বেগুন স্লাইস করবেন, এক মাপে বেগুন স্লাইস হবে। এইভাবে পাতলা ভাজি করবেন, খালি সবজিকে এইভাবে ধরবেন আর এইভাবে কাট করবেন, এইভাবে লম্বা লম্বা করে পাতলা ভাজি করবেন, এইভাবে প্লেন চিপস করবেন। এইভাবে ঘরে বসে বাবুর জন্য মাম্মি কাটবে আর বাবু খাবে, এইভাবে প্লেন করে কাটবেন। এটাকে সাইড চেঞ্জ করবেন, এটাকে এইভাবে ধরে ফার্স্ট টাইম সোজা একটা দাগ আসবে, এই দাগটাকে একটু বাঁকা করবেন, আবার সোজা করবেন, একবার সোজা করে একবার বাঁকা করে, সোজা বাঁকা যতবার নেট চালে ততবার, সোজা বাঁকা করবেন না। খালি সবজিকে এইভাবে ধরে খালি সোজা সোজা স্ট্রেট প্রেস করবেন, ভাজি হবে। এটা আলু ভাজি, মূলা ভাজি, গাজর ভাজি, পেঁপে ভাজি, সবকিছু কুচি ভাজি করবেন। এই জায়গায় এটাকে চাপ দিয়া কাটবেন, একটা সোজা করে একটা বাঁকা করে, এইভাবে নেট চালি হবে। সবচেয়ে মুশকিল আইটেম কাটবেন, কাটতে গেলে কান্নাকাটি শুরু করেন, আর কান্নাকাটি করা লাগবে না। এটাকে এইভাবে টাচ করবেন, এই সাইডে কাজ করবেন, এই পাশে কুচি হবে, এই পাশে কাটবেন, এটা গোল গোল করে কাটবে, চোখ জ্বলবে না, হাত কাটবে না। যে কোনো সবজিকে কাটবে, যে কোনো সবজিকে ছিলবেন, এটা প্লেন ব্লেডে প্লেন ছিলা যাবে। সাইড চেঞ্জ করবেন, এটা কাটা চামিচের কাজ হবে, যেটা আপনারা ঘরে বসে কাটা চামিচ দিয়া করেন, এখন এক মেশিনে হবে। এইভাবে ধরবেন আর এইভাবে কাট করবেন, এইভাবে ফুলের মতন স্টার ডিজাইন হবে। কাটতে কাটতে সবজি ছোট ফেলে দিবেন না, এইভাবে টাচ করবেন, এই সাইডে কাজ করবেন, এই যেভাবে কেটে শেষ করবে, এটাকে এইভাবে ধরে তরকারির জন্য আলু কাটবেন, এটাকে সেন্টারে বসাবেন আর একটা চাপ দিবেন, এইভাবে ছটা ভাগ হবে। তারপরে আদা, রসুন, মরিচ, পেঁয়াজ সব একসাথে দিয়ে দিবেন, এইভাবেই সব একসাথে দিয়ে বক্সটাকে বন্ধ করবেন, এক হাতে ধরবেন আর এক হাতে ছেড়ে ছেড়ে চাপ দিবেন। এটা পেঁয়াজ, আদা, রসুন, মরিচ, গরুর মাংস, খাসির মাংস, মুরগির মাংস, হাড্ডি ছাড়া কিমা হবে। লং, এলাইচি, দালচিনি, পেস্তা, কাজু, আখরোট, নারকেল সবকিছু কুচি হবে। এটা আনব্রেকেবল হবে, যতই চাপ হবে ততই কুচি হবে। এইভাবেই সবকিছু কুচি করে কাটবেন। সাথে এটা থাকবে, সাথে একটা ম্যাকারনি নাইফ, এটাকে এইভাবে ধরে এইভাবে কাট করবেন, একটা, দুইটা, তিনটা, চারটা, পাঁচটা এইভাবে কাট হবে। এইভাবে লাইনটাকে সমান করবেন। এটা ফ্রেঞ্চ ফ্রাই চিপস হবে, আলুতে করবেন চিপস হবে, গাজরে করবেন সালাদ হবে। এইভাবেই সবকিছুতে ডিজাইনওয়ালা চিপস করবেন, এইভাবে ডিজাইন হবে। সাথে এটা থাকবে, সাথে একটা ফুল বানানো মেশিন থাকবে। যে কোনো সবজিতে আর যে কোনো ফলে করবেন। এটা ফার্স্ট টাইম ভি হবে, সেকেন্ড টাইম ডাব্লিউ হবে। ভি ডাব্লিউ করে খালি লাইনটাকে সমান করে রাখবেন। সিদ্ধ আলু, সিদ্ধ ডিম, মূলা, শসা, পেঁপে, অনিয়ন, তরমুজ, জাম্বুরা, লেমন, মালটা, এইভাবেই সবকিছুতে ফুল করবেন। সাথে এটা থাকবে, সাথে একটা চপিং বোর্ড থাকবে, সাথে একটা ক্যাটালগ বই থাকবে, বাসায় গিয়া দেখে দেখে কাজ করবেন। এই পুরা সেট সিঙ্গেল সিঙ্গেল করে কিনবেন বারোশো টাকা, মেলার জন্য ফিফটি পার্সেন্ট ডিসকাউন্ট দিয়ে পুরা সেটটা পাবেন ছয়শো টাকা। লাইফ টাইম গ্যারান্টি হবে, হান্ড্রেড পার্সেন্ট স্টিল হবে, জং ধরবে না।